আমরা ঘাস নিয়ে আস কৃষক মানে যাতে পারতে, আর অটোওয়ালা কি দুর্ভাগ্য কপাল আল্লাহ, এই রাস্তাটা কি আর হয় না, চোখে দিস পায় না।
নিয়ে কাজের মধ্যে সেই যাওয়া যায় না, আলো নাই, কি এক
নিংটি বিন্দে মাল খাঁচা মারে হাঁটু দেওয়া লাগছে।
এত পরিমাণ কাদা, তাই না?
এত পরিমাণ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি রংপুরের পীরগঞ্জ উপজেলার শেষ সীমানা তথাপি 14 নং চত্রার একটা ব্যস্ততম রাস্তা এই মুহূর্তে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে মূলত রানীগঞ্জ বাজার টু চত্রাহাট অনেক মানুষ যাওয়া আসা করে থাকে, কিন্তু কি বেহাল দশা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন কি অবস্থা এই রাস্তা, খুবই খুবই ব্যস্ত এই রাস্তাটি, আজ পর্যন্ত পাকাকরণ হয়নি।
হচ্ছে পীরগঞ্জের শেষ সীমানায় অবস্থিত আমাদের এই গোলবাড়ি বা চকবেগা গ্রাম। এইটা আমাদের হচ্ছে কালাদর থেকে সাতপাড়া ঘাট রাস্তা আর কি। এটা হচ্ছে আমাদের দিনাজপুর থেকে রংপুরের একটা যাতায়াত একটা ব্যবস্থা। এটাই একটাই রাস্তা কিন্তু আমাদের, এছাড়া কিন্তু বিকল্প কোনো রাস্তা নাই। আর এই রাস্তাটা আমাদের একটা বন্যাকালীন রাস্তা, এমন একটা অবস্থা, 1 কিলো রাস্তা আছে, পুরোটা রাস্তায় প্রায় এক হাঁটু পরিমাণ কাদা। দ্বিতীয়ত মানুষ কি রাস্তাঘাট চলাফেরা না করতে পারিয়ে কিন্তু আমাদের রাস্তাতে প্রায় সবাই কিন্তু ধান কাটা শুরু করে দিয়েছে যে কি করবো আর, তাছাড়া কোনো উপায় নাই, কারণ যাতায়াতের ব্যবস্থা নাই। তৃতীয়ত আমাদের এই এলাকাতে যদি কোনো একটা ব্যক্তি যদি অসুস্থ হয়ে থাকে, তাকে যে আমরা কোথাও মেডিকেলে বা ডাক্তার কাছে নিয়ে যাব, হয়তো বা এই রাস্তায় যাওয়া সম্ভব না, হয়তো বা এমন হতে পারে যে যাইতে যাইতেই তার অবস্থা একদম বেহাল অবস্থা হবে।
এত বড় কাদা, এতটুকু কাদা হয় না। আমাদের পীরগঞ্জের এমপি মহোদয় স্পিকার শিরিন শারমিন চৌধুরী, আর আমাদের উপজেলার চেয়ারম্যান হচ্ছেন নূর মোহাম্মদ মণ্ডল, দুইবারের পার্লামেন্টের এমপি সাহেব ছিলেন, তাও আমাদের এই রাস্তাটা এখন পর্যন্ত করলেন না। আমাদের মসজিদের সামনে মুসল্লিরা নামাজ পড়তে আসবে, সেখানেও আসতে পারতেছে না। আর এই আমাদের এলাকায় গরিব মানুষ ভ্যান অটো চালায়, তারা তো চলতে পারতেছে না। না পারে আর কি করি, রাস্তাটা গাড়ি আমরা এখন মাঠে সাত করিনি, রাস্তায় সাত করতেছি আমরা। তা আমরা আর এখন কি করব, এখান থেকে 1 কিলো রাস্তা আর হচ্ছে না আমাদের। মাননীয় স্পিকার মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই রাস্তাটা যদি হয় তাহলে আমরা এই গরিব গুণে মানুষ মনে হয় ভ্যান অটো চলে খেতে পারবে।
সমস্ত রাস্তায় দেখুন কি পরিমাণ কাদা, মানে এখানে যাওয়া আসা করা একেবারে মহা কষ্টকর। চাচা, রাস্তা কেমন এটা?
রাস্তা খুব ভালো বাবা, মানে আমার লুঙ্গি হলো আর নিংটি বিন্দে মাল খাঁচা মারে হাঁটু দেওয়া লাগছে।
এত পরিমাণ কাদা, তাই না?
এত পরিমাণ কাদা।
সমস্ত রাস্তায়?
সমস্ত রাস্তায়।
আর দেখুন কি পরিমাণ কাদা, কিভাবে মানুষ চলাফেরা করবে এই রাস্তা দিয়ে? অথচ আমরা জানি যে সব থেকে ভিআইপি আসন আমাদের পীরগঞ্জ, অথচ পীরগঞ্জের রাস্তায় এখনও এই অবস্থা পড়ে আছে। দেখুন।
হচ্ছে অটো চালাই আমি, মূলত কথা হচ্ছে যে আমরা এই রাস্তার পজিশনটা দেখে আমরা অটো নিয়ে কেউ বের হতে পারছি না। আজকে প্রায় 7 দিন থেকে এই বর্ষাকাল লাগার থেকে আমরা অটো নিয়ে যেতে পারতেছি না এবং কি কোনো ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে। বর্তমানে আমাদের যিনি এমপি, আমি ওনাকে অনুরোধ করব এবং যারা অনেক কর্মকর্তা আছে সবাইকে আমি অনুরোধ করব যাতে আমাদের এই রাস্তাটার দিকে যেন দৃষ্টি দেয়।
ভাই, আমরা তো যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য, আমরা বাড়ি থেকে বেরোচ্ছি 7টার সময়, তো আমরা নির্দিষ্ট সময় পৌঁছতে পারতেছি না, অনেক কষ্ট। মানে রাস্তায় এমন পরিস্থিতি যে দেখলাম যে
একদম যায় সাতপাড়া ঘাট পর্যন্ত আমাদের কমর টমর বিষয়ে মানে অতিরিক্ত হওয়া যায়, আর কত লোক যে অ্যাক্সিডেন্ট না পড়ে যাচ্ছে, মোটর সাইকেল, বাইসাইকেল, তারপর অটো ফটো, অনেক অনেক কাদের মধ্যে।
আমরা স্কুলে যেতে পারছি না, রাস্তা খুব কাদা হয়েছে।
রাস্তায় ধান রোপণ করে প্রতিবাদ জানাচ্ছে অবহেলিত মানুষ। আর কতকাল এই কষ্ট নিয়ে চলতে হবে আমাদের? সবথেকে অবহেলিত পীরগঞ্জের উপজেলার 14 নং চত্রার আমাদের এই চকভেকা মৌজা সব থেকে বেশি আমরা বন্যা কবলিত এবং অবহেলিত, এখানে দেখার কেউ নেই। আর একটা বিষয়, যারা এখানে আছে খেটে খাওয়া মানুষ, এই মুহূর্তে আমরা দেখতে পারলাম যে রাস্তার কন্ডিশন, রাস্তার বেহাল দশা, কিভাবে চলাফেরা করবে আমরা জানি না। আমাদের দাবি কি?
রাস্তা পাকা করে দাও।
জি ভাই, বর্ষা আসলেই এই অবস্থা, মানে এক হাঁটু কাদা হয়ে যায় রাস্তাতে, মনে করা যায় সাইকেল পর্যন্ত মানুষ পর্যন্ত হাঁটতে পারে না। এই দাবি এই রাস্তা মানে যত সম্ভব মানে তাড়াতাড়ি এই রাস্তা যেন পাকা চাই আমরা।
আমাদের দাবি একটাই, ওদের মধ্যে একটাই রাস্তা শুধু এরকম বেহাল দশা। এই জন্য আমরা চাই আপনারা যত তাড়াতাড়ি পারেন আমাদের এই রকম একটা বিপদ থেকে মুক্ত করে দেন, আমাদের রাস্তাটাকে আপনারা পাকা করে দেন।
অবস্থা কাটা দুয়ারে এই যে পাকা পর্যন্ত, এই সাতপাড়া ঘাটটা পাকা পর্যন্ত 1 কিলো রাস্তা, শুধু 1 কিলো রাস্তা কাঁচা, একবারে বেহাল অবস্থা, কোনো গাড়ি ঘোড়া চলে না। আমি তো অটো চালাই, আমি তো কয়দিন ধরে আমার কামাই কিস্তিও দিবার পারতেছি না, কি দিয়ে চলি?
আমি তো অটো চালাই।
দেখছেন
আমি তো অটো চালাই, আমি তো কিস্তি দিয়ে পারতেছি না, আমি গরিব মানুষ কি করে খাই? এখন রাস্তার অবস্থা দেখে তো এখন গ্রামের মানুষের 2-4 টাকা দিয়ে কিছু সাহায্য করতেছে আমার।
কত কষ্টে আমরা আছি, এটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।